নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার স্বাস্থ্য কেন্দ্রীভূত থাকবে এবং এটি একটি নতুন ফিটনেস রুটিন শুরু করার বা আপনার খাদ্যাভ্যাস উন্নত করার জন্য ভালো সময়। প্রেরণার জোয়ার কঠিন কাজ মোকাবিলা করে আপনার কর্মজীবনের অবস্থান উন্নত করতে পারে। বৌদ্ধিক প্রচেষ্টার মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা বাড়ে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং আপনি যে অগ্রগতি করেছেন তাতে আত্মবিশ্বাসী থাকুন। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধির সম্ভাবনা আশা করুন। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত সিদ্ধান্তে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। তবে কিছু আর্থিক চ্যালেঞ্জ তৈরি হতে পারে, যার জন্য খরচে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন।
সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও উপস্থিত এবং জড়িত হলে উপকৃত হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আরও ভালো বোঝাপড়া এবং আবেগগত কাছাকাছি হওয়ার প্রত্যাশা করুন। আপনি একটি বিশেষ অনুষ্ঠান বা চমক দিয়ে আপনার ভালোবাসা উদযাপন করবেন। গঠনমূলক সমালোচনা পারিবারিক সম্পর্কে পরিমার্জন আনে। বন্ধুত্বগুলি দূরত্ব অনুভব করতে পারে এবং সম্পর্কগুলি বজায় রাখার জন্য আপনাকে আরও প্রচেষ্টা করতে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। স্বাস্থ্য অগ্রাধিকার হওয়া উচিত, শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে। অধ্যান্তিকভাবে এটি আত্মবিশ্লেষণ এবং ধ্যান করার জন্য সময় দেওয়ার একটি ভালো সময়, যাতে আপনি আপনার অধ্যান্তিক যাত্রা সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য সময় বের করুন এবং নিজেকে অতিরিক্ত চাপ না দেওয়ার চেষ্টা করুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। আজকের শক্তি সৃজনশীল প্রচেষ্টার জন্য অনুকূল। এমন প্রকল্পে ডুব দিন যা আপনাকে মুক্তভাবে নিজেকে প্রকাশ করতে দেয়। আজ আপনি একটি উত্তেজনাপূর্ণ এবং পরিপূর্ণ দিন অনুভব করবেন। ব্যক্তিগত বৃদ্ধির জন্য সময় নিন। কর্মজীবন এবং অধ্যান্তিকতার উপর মনোযোগ কেন্দ্রীভূত করুন। আপনি চাপের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতার জন্য স্বীকৃতি পাবেন। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে নতুন চ্যালেঞ্জ এবং দায়িত্ব নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত আপনি সতর্ক পরিকল্পনা এবং ধারাবাহিকতার মাধ্যমে সফলতা পাবেন। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে এবং আপনি অর্থপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করবেন।
ভালোবাসার জীবন ধৈর্য প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে সমর্থন করবেন, পারস্পরিক সম্মান বৃদ্ধি করে। তবে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। বিশ্বস্ত বন্ধুরা আপনার উচ্চাকাঙ্ক্ষাকে আন্তরিকভাবে সমর্থন করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি শক্তিশালী এবং শারীরিক চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি একটি ভালো কাজ জীবন সমতা বজায় রাখেন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার ডায়েরি লেখার জন্য সময় বরাদ্দ করলে আত্মসচেতনতা ও সন্তুষ্টি বাড়ে। আজকের শক্তি দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। মনে রাখুন বিরতি নিতে এবং সযত্ন অনুশীলন করতে, যাতে আপনার চাপ নিয়ন্ত্রণে থাকে। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। পড়াশোনায় আপনার নিবেদন তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনি একটি প্রতিযোগিতামূলক অধ্যয়ন ক্ষেত্রে উৎকৃষ্টতা অর্জন করবেন, উচ্চ নম্বর পাবেন এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। সম্পর্ক নিয়ে দিনটি খুব আনন্দে কাটবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।